বন্ধুরা, আমি প্রথমে একটু কটনের মধ্যে নারকেল তেল নিয়ে মুখটাকে বেশ ভালো ডিপ ক্লিন করে নিচ্ছি। আমরা জানি কোকোনাট অয়েল ডিপ ক্লিনজারে কাজ করে। তারপরে আমি মুখটা ধুয়ে এসেছি। তারপর আমি একটা পাত্রে 1 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি আর অ্যালোভেরা পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার থেকে অ্যালোভেরা জেল বার করে নিচ্ছি। তার সঙ্গে অল্প একটু দই মিশিয়ে নিয়েছি। আমি একটা প্যাক তৈরি করে ফেলেছি। প্যাক তৈরি করা হয়ে গেছে। তারপর আমি নিজের ফেসের মধ্যে ভালোভাবে সেটা অ্যাপ্লাই করছি। আই এরিয়াটা বাদ দিয়ে পুরোটা ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এমনিতেই যা গরম পড়েছে, সূর্যের তাপ, তাতে আমাদের স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, ট্যান পড়ে যাচ্ছে। এই প্যাকটা অ্যাপ্লাই করে তোমরা দেখতে পারো, ভীষণভাবে ভালো কাজ করবে প্যাকটা। আর আমাদের স্কিনে যে ট্যান পড়ে যাচ্ছে রোদের তাপে, সেই ট্যান থেকে স্কিনটাকে মুক্ত করবে। তো আমার প্যাক দেওয়া হয়ে গেছে স্কিনে, 10 মিনিট রাখার পর প্যাকটা শুকিয়ে গেছে। তারপর আমি একটু অল্প জল নিয়ে ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। ভালোভাবে ম্যাসাজ করার পর মুখটা আমি ধুয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ মুখটা ধোয়ার পর কতটা গ্লো করছে স্কিনটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ফেলো। টাটা, তোমরা সকলে ভালো থেকো।